এটা আপনার তিনশো তিনশো দশ টাকা রাখতেছি।
তিনশো দশ টাকা।
স্পিড বোর্ড স্পিড বোর্ড আসছে এই যে তেরাশি টাকা মাত্র।
এটাও নতুন কালেকশন, আটষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র আটষট্টি টাকা। তারপর এই যে পাতার এই যে পিস্তলটা আছে এটা আপনার পঁয়ষট্টি টাকা।
পিস্তল, পিস্তল সেট
এক গ্রামের প্রাইস মাত্র চল্লিশ টাকা।
পঁয়ষট্টি রাখতেছে।
অনেকে পুলিশ লেজার হিসেবে চিনে।
পুলিশ লেদার, এটা কত করে?
এটা আপনি মাত্র তিনশো আশি টাকা। এটা হলো একশো তেরো টাকা রাখা যাবে, একশো টাকা।
একশো টাকা।
তারপরে এটা হলো পঁয়ষট্টি, আর এটা হলো ষাট।
আচ্ছা, এই টকিং টমটা কত?
এটা হলো আপনার হলো দুইশো পঁচাশি টাকা। এটা মাত্র সত্তর টাকা। এই যে চানা অনেক ফ্রি, দুইশো পঁয়ত্রিশ আর তিনশো নব্বই। এটা হলো পঁচানব্বই টাকা। এটা হলো একশো পাঁচ, এটা একশো আটাশি, এটাও একশো আটাশি।
আর বড়টা একশো।
হ্যাঁ, এই যে নতুন একটা আইটেম আসছে, এই যে বাষট্টি টাকা মাত্র। এই যে এটা আপনি পুতুল সহ এটা পাচ্ছেন আশি টাকা।
এটা আশি টাকা।
তারপর এগুলো হলো আপনার পঁয়ষট্টি টাকা। তারপর এই যে গোলটা যেটা, এটা এটা হলো দামি, এটা হলো পঁচানব্বই টাকা।
এটা কত? অনেকে হয়তো ব্যবসা করতে চাই, খেলনা আইটেমে কিন্তু প্রচুর চলে, একদম গ্রাম বাংলা থেকে শুরু করে শহর অঞ্চল সব জায়গায় কিন্তু খেলনার কিন্তু প্রচুর ডিমান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের দোকানে অনেক নতুন নতুন কালেকশন আসছে আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ বর্তমানে অনেক নতুন নতুন আমি কিছু চায়না আইটেম ছোট ছোট যদি যাতে মেলায় মেলায় চলে সেগুলো বর্তমানে সব জায়গায় মেলা চলতেছে, এই কারণে মেলার কিছু ছোট ছোট আইটেম রাখছি।
তো কি কালেকশনটা আপনি শুরু করবেন প্রথমে? আচ্ছা দেখান তো কিছু ছোট আইটেম আমরা জানতে।
যেমন এই যে আপনার এই যে ঢোলটা,
এই ঢোলটার প্রাইস কত ভাই?
এই ঢোলটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। বাইরে তো এটা একশো দেড়শো টাকা বিক্রি করে,
হ্যাঁ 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 একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনি যে এটা।
পাঁচচল্লিশ টাকা না?
হুম, হোলসেল।
আর আপনারা তো সব হোলসেল।
আর কার্টুন নিলে আপনি আলাদা রেট ছাড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সর্বনিম্ন কয় পিস নেই ভাই আপনাদের কাছে?
হ্যাঁ, সর্বনিম্ন আমাদের তিন পিস।
কয় পিস নিতে হবে? তিন পিস সর্বনিম্ন নিতে হবে না?
হুম হুম পাইকারি দোকান।
আচ্ছা, আর কি আর কি কালেকশন আছে একটু দেখি।
আপনি আরো অনেক ধরনের কালেকশন আছে, যেমন এই যে আমাদের এই যে সুতাই গরুটা আছে, এটা মাত্র না চাইনিজ না, এগুলো দেশি আপনার, এগুলো ফেরত আছে।
এগুলো সব হচ্ছে চাইনিজ খেলনা না? ও আচ্ছা, এগুলো দেশি খেলনা। আচ্ছা,
এটা আপনি সুতা টান দিলে দৌড় দিবে, মাত্র পঁয়ত্রিশ টাকা,
কি বলেন ভাই, এই এটা মাত্র পঁয়ত্রিশ টাকা? এটা তো বাইরে একশো টাকা বিক্রি করে,
মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, একশো টাকা বিক্রি করতে পারবেন। আর যেমন এই যে টাচ মোবাইলটা বর্তমানে নায়িকা, কিন্তু আমাদের কাছে কিছু স্টক আছে মাত্র আটান্ন টাকা। এটা আপনার লাইটিং হবে আর মিউজিক হবে।
মাত্র আটান্ন টাকা।
হ্যাঁ, মাত্র আটান্ন টাকা।
আর কি আছে খেলনা?
তারপরে যে চরকিটা আছে আপনার মেলার জন্য, এগুলো চলে মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে নতুন একটা আইটেম আসছে, এই যে বাষট্টি টাকা মাত্র। এই যে তারপরে এই যে নতুন এই বাসটা আসছে, তারপর এই লরিটা,
কালেকশন কিন্তু অনেক আছে, আমি আগেই বলছি আমরা একদম নতুন যে কালেকশন গুলো এই সপ্তাহে ঢুকেছে আমরা ওই কালেকশন গুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এটা এটা মাত্র বাষট্টি, আর এটা মাত্র বাহাত্তর টাকা।
বাষট্টি টাকা, বাহাত্তর টাকা।
হ্যাঁ, দোতলা বাস আর এই যে লরিটা। পরে আমাদের কাছে আছে এই যে কালো কালারের এই রেড বাসটা মাত্র তেষট্টি টাকা, তেষট্টি টাকা।
এটা কত? তেষট্টি টাকা।
হ্যাঁ, তারপর এরপর আমাদের একটা জিরাফ আছে মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এটা আপনার জিরাফ মাত্র পাঁচচল্লিশ।
জিরাফ মাত্র পাঁচচল্লিশ টাকা।
ফিকশন আছে, ট্যাঙ্ক, সুতা ট্যাঙ্ক, এটা আপনি টান দিলে দৌড় দিবে, এটা মাত্র পঁয়ষট্টি।
এটা কত রাখতেছো? মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, পরেরটা
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আসছে নতুন একটা গাড়ি, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গাড়ি।
ও, পুলিশ গাড়ি,
তারপরে এই যে একটা স্পিড বোর্ড, স্পিড বোর্ড আসছে, এই যে তেরাশি টাকা মাত্র।
এটাও নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন, মাত্র তেরাশি।
এটা কত টাকা? তিরাশি টাকা।
হুম, পানিতে চলবে, দুই ব্যাটারি পানিতে চলবে।
আচ্ছা, পানি তো চলবে এটা,
হ্যাঁ, আর এই যে নতুন একটা গরু গাড়ি আসছে মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা এটা।
হ্যাঁ, গরুর একটা গাড়ি।
আচ্ছা,
আর তারপরে এই যে নৌকা মার্কা,
এই যে নৌকা, সেই নৌকা চলে আসছে। নৌকা কত ভাই?
নৌকা মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা।
হুম
দেখি না নৌকাটা একটু, মাত্র বাহাত্তর টাকায় নৌকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব মোটামুটি প্লাস্টিকের, প্লাস্টিকের খেলনা।
হুম, প্লাস্টিকের আইটেম।
এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের খেলনা আছে।
তারপরে এই যে একটা ভ্যান গাড়ি আসছে নতুন, মাত্র আটাশি টাকা।
এই ভ্যান গাড়িটা কত? মাত্র আটাশি টাকা।
নতুন কালেকশন, ড্রোন হেলি, হ্যাঁ পঁচাত্তর টাকা,
ড্রোন, এটাতে এটা হচ্ছে একদম নতুন এবং এই প্রোডাক্টটা কিন্তু অনেক চলে বাইরে। এটা কত ভাই?
পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
হুম, শুধু পঁচাত্তর টাকা।
এটা
আর আপনার বড় সাইজ আছে স্ক্রিন, না উঠবে না এটা
ড্রোন কি ভাই এটা উড়বে নাকি? আচ্ছা, বর্তমানে কিন্তু এই যে টকিং ক্যাকটাসটা কিন্তু অনেক বেশি চলে। এই টকিং ক্যাকটাসটা, এই টকিং ক্যাকটাসটার দাম কত ভাই?
ভাই, এটা বর্তমানে তিনশো সত্তর টাকা চলতেছে।
তিনশো সত্তর টাকা চলতেছে এটা।
হ্যাঁ,
যেমন ভাই এইটার দাম কত?
এই যে ঢোলটা মাত্র মাত্র আটষট্টি টাকা।
এই ড্রোনটা আটষট্টি টাকা।
তারপর এই যে পাতার এই যে পিস্তলটা আছে, এটা আপনার পঁয়ষট্টি টাকা।
পিস্তল, পিস্তল সেট পঁয়ষট্টি টাকা। এটি কিন্তু এই যে প্রাইস গুলো বলতেছি এগুলো সব হচ্ছে হোলসেল প্রাইস।
তারপর হোলসেল প্রাইস,
এটা আপনার আবার আপনারা ভাইবেন এগুলো সিঙ্গেল প্রাইস, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস এই যে এটা হলো একশো পঁচাশি টাকা মাত্র বারো পিসের, হ্যাঁ সেটটা একশো পঁচাশি টাকা।
এটা কত? এই গাড়ির সেটটা পুরো একশো পঁচাশি টাকা। আচ্ছা, এই গাড়ির সেটটা কত?
তারপরে এই যে এটা হলো একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এই মুখোশটার দাম কত?
তারপর এই এটা হলো লাইটিং মুখোশ, এটা আপনার মিউজিক হবে।
এই যে মুখোশ, লাইটিং মুখোশ, ওয়াও, এটা কত?
হ্যাঁ, এই যে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। কয় পিস আছে ভিতরে? এক পিসই।
হ্যাঁ, এক পিস আছে, লাইট জ্বলবে আপনার।
আচ্ছা, এই সিলভারের হাড়ি এইগুলো কত করে? এই সেটগুলো
এই যে এটা আপনি পুতুল সহ এটা পাচ্ছেন আশি টাকা।
এটা আশি টাকা।
তারপর এগুলো হলো আপনার পঁয়ষট্টি টাকা। তারপর এই যে গোলটা যেটা, এটা এটা হলো দামি, এটা হলো পঁচানব্বই টাকা।
এটা কত? আচ্ছা, বর্তমানে কিন্তু এই যে ক্যারাম গুলো কিন্তু অনেক চলে, বাচ্চারা কিন্তু অনেক ব্যবহার করে, বা হচ্ছে অনেকে হাটে ঘাটে অনেক জায়গায় ব্যবহার করে।
হুম,
আচ্ছা, ক্যারামের প্রাইসটা কত রাখতেছে?
এই ক্রামের প্রাইস মাত্র চল্লিশ টাকা। এটা আপনার লুডো সহ পেয়ে যাচ্ছেন।
মাত্র চল্লিশ টাকা।
তারপরে অনেক ধরনের ক্রাম বোর্ড আছে, এই যে হ্যাঁ, এই যে এটা এটা হলো, এটা একটু রেট বেশি, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
ডিজাইন অনেক কিন্তু আছে, এই যে বাচ্চাদের বিভিন্ন মোটু পাতলু পঁয়ষট্টি টাকা,
তারপর কিছু আছে পাঁচচল্লিশ, আর এই যে এটা হলো চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে ম্যাজিক বোর্ড, এই ম্যাজিক বোর্ড গুলো কত?
তার ম্যাজিক বোর্ড আছে, এই যে এগুলো হলো একশো টাকা, আর এটা হলো আটানব্বই টাকা। এটা আপনি লিখতে পারবেন, লিখে এই যে ঘষলে পুছে মুছে যাবে।
একশো টাকা, আটানব্বই টাকা।
আর
আচ্ছা, তারপর হচ্ছে নিচে যে এই সেটটা কত? আলমারি সেট
এই যে নিচে আর আলমারি সেটটা নতুন আসছে, এটা হলো একশো তেরো টাকা রাখা যাবে।
একশো তেরো টাকা। এটা হচ্ছে যারা হোলসেল নেয় কিন্তু।
হ্যাঁ, এটা আপনি ফিল্টার সহ, হ্যাঁ এই যে ফিল্টার সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর হচ্ছে এটা, এটা কত রাখতেছো? এই যে এই লেখাগুলো
এই যে এই যে লেখাগুলো, এটা হলো একশো টাকা, তারপরে এটা হলো পঁয়ষট্টি, আর এটা হলো ষাট।
একশো টাকা।
তারপরে এই যে মাছের সেটটা এখন এখন বর্তমানে একশো আশি টাকা।
আচ্ছা, এটা এই মাছের সেটটা কত? একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ মাত্র একশো আশি।
এটা তো বাইরে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে। তারপরে এই যে আপনার বিল্ডিং ব্লক সেট গুলো, এই যে এটা হলো পঁয়ষট্টি, এটা হলো আপনার পঁচানব্বই, এটা সত্তর।
এই ব্লক সেট গুলো কত?
তারপরে যে কম রেটের মধ্যে যে এটা হলো পঁয়ষট্টি, আর এটা হলো ষাট, পার পিস চল্লিশ টাকা, আঠারো আঠারো পিসের পাতা।
এগুলো হচ্ছে ব্লক সব, পার পিস চল্লিশ টাকা, আঠারো পিসের পাতা পার পিস চল্লিশ টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো তেপ্পান্ন টাকা পার পিস, আঠারো পিসের পাতা।
তিপ্পান্ন টাকা পার পিস। আচ্ছা, আঠারো পিসের পাতা
তারপর এটা হলো পঞ্চান্ন টাকা কলম লেজার, এটা হলো আপনার আঠারো পিসের পাতা।
পঞ্চান্ন টাকা পার পিস, আঠারো পিসের পাতা। হ্যাঁ, আর এটা এটা একটু দামি মনে হয়,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা হলো আপনার, এটা আপনার পুলিশ লেজার বলে, যেটাকে অনেকে পুলিশ লেজার হিসেবে চিনে।
পুলিশ লেদার, এটা কত করে?
এটা আপনার মাত্র তিনশো আশি টাকা। ছোট থেকে শুরু করি আমরা, এই যে এটা হলো আপনার আটত্রিশ টাকা।
ওহো,
তারপরে এই যে এটা হলো তেপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা,
এই যে এটা হলো আপনার তিরাশি টাকা।
তিরাশি টাকা। মানে সাইজ আছে অনেকগুলো, একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত আছে।
এটা বিভিন্ন সাইজ আছে, ছোট থেকে বড় বড় পর্যন্ত আছে।
এটা কত?
যে এটা হলো পঁচানব্বই টাকা, এটা হলো একশো পাঁচ, এটা একশো আটাশি, এটাও একশো আটাশি।
আর বড়টা একশো, এই যে গরুর গাড়ি
তারপরে যে গরু গাড়িটা আছে একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই টাকা। এটা
ফায়ার সার্ভিস একশো তেরো টাকা। তারপরে যে এগুলো একটা চারটা চারটা সেট, এটা হলো আপনার সত্তর টাকায়।
এর দাম
যেমন এই যে কাভার ভ্যান পাচ্ছেন, বেকু পাচ্ছেন, তারপর মিক্সচার, তারপর ফায়ার সার্ভিস আছে।
দামটা
তারপর উপরে গুলো পাঁচটা সেট, এগুলো আপনার হলো সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা পার পিস,
হ্যাঁ, এই যে পুল বোর্ড, পুল বোর্ড গেম আছে, এটা হলো আপনার সত্তর টাকা। এই যে ছয় পিসের পাতা প্লেন নব্বই টাকা। যেমন এই যে আপনার হাতুড়ি বাটালি সেট, এটা হলো সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা ছয় পিসের সেট।
তারপর একশো পঁচিশ টাকা ছয় পিসের জিপ গাড়ি। তারপরে এটা হলো একশো নব্বই টাকা বারো পিসের। আর উপরে পুলিশটা হলো একশো পঁচানব্বই টাকা বারো পিসের।
এটা কত রাখতেছে? রিমোট কন্ট্রোল গাড়ি এটা না?
হুম হুম এটা আটশো সত্তর টাকা মাত্র।
আটশো সত্তর টাকা মাত্র, remote fully remote remote control গাড়ি এটা।
এই যে এটা আপনার, হ্যাঁ, তারপর রিমোট রিমোট সিস্টেম, আপনার দরজা দরজা দুটো সব খুলবে, চার্জিং এটা আপনার।
আচ্ছা, এরপরে আর কি কি আছে?
তারপর এই যে আমাদের একটা ব্যাটারি একটা স্পোর্টস কার আছে, এটা হলো আপনার তিনশো ষাট টাকা।
এটাও রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল, এটা ব্যাটারির সাহায্যে চলবে আপনার, এটা চার্জিং ছাড়া।
আচ্ছা, এই টকিং টমটা কত?
এটা হলো আপনার হলো দুইশো পঁচাশি টাকা।
মাত্র দুইশো পঁচাশি টাকা। এই টকিং টমটাও কি?
হ্যাঁ, এটা আপনার কথা রিপিট করবে, ফিচার আছে যে আপনার সুইচ আছে, আপনার গান গান বাজবে, তারপর কথা রিপিট করবে, কথা বললে, তারপর যে বিলাই সাউন্ড করবে, তারপর এই যে তারপর ট্রেন, এটা হলো আপনার দুশো পঁয়ত্রিশ, আর হলো হ্যাঁ, আর এটা হলো তিনশো নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত রাখতেছে? ট্রেনগুলো একটা ছোট একটা বড়। আচ্ছা,
দুশো পঁয়ত্রিশ আর তিনশো নব্বই। ট্রেন গুলো আছে আপনার পঁচাশি টাকা মাত্র।
ট্রেনগুলো পঁচাশি টাকা মাত্র। আচ্ছা, এগুলো কি ব্যাটারির সাথে চলে?
হ্যাঁ, পঁচাশি টাকা। ব্যাটারি, এক ব্যাটারি, মাত্র এক ব্যাটারি।
এক ব্যাটারিতে চলে না?
হ্যাঁ, তারপরে এই যে একটা এঞ্জেল ডল আছে, এটা আপনি তিনশো তিরিশ টাকা।
এঞ্জেল ডলটা কত? এটা হচ্ছে হোলসেল প্রাইস না?
হ্যাঁ, হোলসেল প্রাইস। তারপরে এই যে আমাদের একটা সেন্সর ডল আছে, কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, আমাদের কাছে কিছু স্টক আছে চায়না। এটা আপনার সেন্সর, সেন্সরের সাহায্যে উঠবে।
ও, এটা উড়ে আবার।
হুম হুম
এটা কত রাখতেছে? এটা
এটা আপনার তিনশো তিনশো দশ টাকা রাখতেছি।
তিনশো দশ টাকা। এটা ব্যাটারির সাথে চলে না?
না, এটা আপনার চার্জিং,
ও, চার্জিং। এটা কত?
বিভিন্ন কালারের হুম স্প্রিং আলা গাড়ি।
মাত্র একশো টাকা।
এই যে চায়না দেশি কিউব সব মিলানো আছে আপনার। এটা হলো পিরামিড পাজেল, পাজেল বা কিউব যাই বলে আপনার।
আচ্ছা, একটা খুলে দেখাও তো আমাদের একটা কিউব গুলা।
এই যে একটা খুলে দেখতে দেখাইতেছি যে এই
ও আচ্ছা, ত্রিকোণা কিউব, এগুলো কত রাখতেছে?
হ্যাঁ, এটা হলো আপনার পিরামিড, এটা আপনার রাখতেছি সত্তর টাকা মাত্র।
পার পিস সত্তর টাকা না?
হ্যাঁ, এটা মাত্র সত্তর টাকা। এই যে চানা অনেক ফ্রি।